বাংলাদেশ তুমি আমার আশা, বাংলাদেশ আমার ভালোবাসা।
narsingdi প্রাইম কলেজে এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের বিদায় ও দোয়া অনুষ্ঠান সম্পন্ন। narsingdi প্রাইম কলেজের এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের বিদায় ও দোয়া অনুষ্ঠান রোববার বিকেল তিনটায় বাংলাদেশ শিশু একাডেমি narshingdi মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি ছিল আবেগঘন, বর্ণাঢ্য এবং শৃঙ্খলাপূর্ণ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন narsingdi প্রাইম কলেজের সভাপতি ও Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি রাশিদুল হাসান রিন্টু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Narsingdi civil surgeon doctor Syed Mohammad Amirul Haque Shamim.
কিন্তু একবার ভেবে দেখেছেন, এই সুন্দর সুজল সুফল শস্য শ্যামল এই দেশটা হাজার বছরের লড়াই সংগ্রামের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশ স্বাধীন ছিল না। তিপ্পান্ন বছরে আমরা কি করেছি? এই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য আমরা কোনো চেষ্টাই করিনি। যদি কোনো বৈরী দেশ আমাদের উপরে মিসাইল অ্যাটাক করে, বিমান পাঠিয়ে দেয়, তাদেরকে প্রোটেক্ট করার মতো আমাদের কিছু নেই। আমরা একের পর এক গাদা ফাইল সিগনেচার করি, কিন্তু আমাদের ছেলেদেরকে রিসার্চে ঢোকাচ্ছি না, আমাদের ট্যালেন্টেডদেরকে বিদেশে যারা বড় ডিগ্রিতে ফিরিয়ে আনার চেষ্টা করছি না। আমরা এদেশে প্রত্যেকটা ট্যালেন্টেড ছাত্রদেরকে এদেশের জন্য এদেশের জন্য উপযোগী যে টেকনোলজিটা অর্জন করার জন্য চেষ্টা চালাচ্ছি না।
প্রধান আলোচকের আসন অলঙ্কৃত করেন narsingdi সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ অধ্যাপক নাসিমা আক্তার।
তোমরা তোমাদের স্বাস্থ্যবিধি প্রথমেই মেনে চলতে হবে, মাস্ক পরে আসতে হবে। এই কথা বারবার বলার উদ্দেশ্য হচ্ছে আমরা যেন ভুলে না যাই। স্যানিটাইজার, হ্যান্ড স্যানিটাইজার সাথে রাখতে হবে। তোমাদের সাথে একটা ফাইল থাকবে, সেখানে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড থাকবে, মূল কপি থাকবে। সাথে আমরা বলেছি যে যে কোনো সময় ইলেকট্রিসিটি ফল করতে পারে, প্রাকৃতিক দুর্যোগের কারণে চলে যেতে পারে। আমরা ছোট্ট একটা মোম এবং সাথে একটা ছোট টর্চ লাইটও রাখতে পারি।
অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন narsingdi প্রাইম কলেজ একাডেমির সভাপতি মোহাম্মদ আজিজুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন কলেজের উপদেষ্টা মকবুল হোসেন, পরিচালক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম জাহিদ, ট্রেজারার কাউসার মজুমদার সহ কলেজের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং বিদায়ী শিক্ষার্থীরা। অনুষ্ঠানটি পবিত্র কোরআন তিলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে শুরু হয়। এরপর বিদায়ী শিক্ষার্থীদের পক্ষ থেকে আবেগঘন স্মৃতিচারণমূলক বক্তব্য দেওয়া হয়, যা উপস্থিত সকলের মন ছুঁয়ে যায়। অনুষ্ঠানে উল্লেখযোগ্য কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য কিছু শিক্ষার্থীকে ক্রেস্ট প্রদান করা হয়। অতিথিদের ফুল দিয়ে বরণ ও সম্মাননা স্বরূপ ক্রেস্ট প্রদান করা হয়। শেষ পর্বে বিদায়ী শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় বিশেষ মোনাজাত ও দোয়া পরিচালনা করা হয়। অনুষ্ঠানে বক্তারা শিক্ষার্থীদের আগামীর পথে সাহস, সততা ও মানবিক মূল্যবোধ ধারণ করে এগিয়ে যাওয়ার আহ্বান জানান।
রিপোর্ট রাফসান হাসান সোহাগ, চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi tv.
তুমি আমার অহংকার, তুমি আমার অহংকার।